আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ করছেন চিকিৎসকরা। বুধবার এই স্থানে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন চিকিৎসকদের পাশাপাশি রোগীর আত্মীয়রাও রক্তদান করেন। এদিন 50-এর বেশি রক্তদাতা রক্তদান করেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়।
আন্দোলন মঞ্চের পাশে।
আমাদের এই আন্দোলনের 12 নম্বর দিন। আজকের দিনে এসেও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জনগণ, মানে আমাদের সাথে ডাক্তার দিদিরা এখনও সমান স্পিরিট নিয়ে এখনও বসে রয়েছে। রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, দুদিনের নোটিশ আমরা দিয়েছিলাম। আমরা পরশুদিন বলেছিলাম যে রক্তদান শিবির আমরা করব। দুদিনের নোটিশের মধ্যেই আমাদের রক্তদান শিবিরে ডোনারের সংখ্যা আজকে 50-এর ওপরে। তো মানুষজনের কাছে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতভাবে এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, রক্তদান শিবিরে পার্টিসিপেট করেছেন। রক্তদান একটি মহৎ দান। অবশ্যই রক্তদানের মাধ্যমে আপনারা একটি কার্ড পাবেন, সেই কার্ডটি দেখিয়ে আপনি ভবিষ্যতে এক ব্যাগ রক্ত পাবেন। এবং শুধু তাই নয়, এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করার মাধ্যমে আমরা যে দিদির উদ্দেশ্যে স্মৃতিচারণ আমরা করব এবং এই স্মৃতির উদ্দেশ্যে এটা যেন আমাদের মনে সবসময় থাকে যে আমরা এই আন্দোলন মঞ্চ থেকে দিদির সেবায় একটা রক্তদান শিবির করেছিলাম। তো সেই উদ্দেশ্যে এই রক্তদান শিবির চলছে।
50 জন দেবে তার মানে? 50 জন দেবে না তার বেশি হবে?
50 জনের বেশি, 50 আমরা এক্সিট করে গেছি অলরেডি।
আচ্ছা।
Bureau report, Anandabarta.